হাই, আমি বর্ষা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পঞ্চাশ কেজি ওয়েট গেইনিং চ্যালেঞ্জের ফার্স্ট দিনের ভিডিও। আমি কি কি খেলাম, কি কি ওয়ার্কআউট করলাম জিমে গিয়ে, আর যা যা আমি করে থাকি প্রতিদিন সেগুলোই শেয়ার হবে। নতুনত্ব বলতে হয়তো কিছু কিছু ওয়ার্কআউট অ্যাড হতে পারে, কিছু কিছু মিল অ্যাড হতে পারে। তো প্রথমেই আমি দেখো নিয়ে নিয়েছি ব্লিঙ্কিটের অর্ডার। ব্লিঙ্কিট থেকে আমি এই সব সব কিছু মানে জিমের অর্ডার করেছিলাম, তার সাথে সাথে ডিম, যেটা কিনা মাস্ট। আমি ভাবলাম সকালে একটা ভেজ চিজ স্যান্ডউইচ বানাই, এটা অনেকটাই প্রোটিন থাকবে, তো সেটাই আমি যথাযথ বানালাম। সেটার রেসিপি আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আর এর সাথে আমি দুধের কফি বানিয়েছিলাম। ওয়েট গেনিংয়ে দুধের কফিটা খুবই ভালো হয়, যারা ওয়েট গেইন করছো দুধের কফি খেতে পারো। যাই হোক, এটা আমি স্যান্ডউইচ বানিয়ে, ভেজ চিজ স্যান্ডউইচ বানিয়ে খেয়েছিলাম সকালে, সেটার আমি রেসিপি দিয়ে দেবো। সেই দিন আমি আর মানে সকালে ডিম খাইনি, যদিও ভেবেছিলাম ডিম খাবো, বাট পেটটা আমার ভরা ভরাই ছিল। আর জিম যাওয়ার আগে আমি লাঞ্চ করেছিলাম এই যে ভাত, ভাতের সাথে আমি দুটো ডিমের পোচ নিয়েছিলাম, সেটা আমি খুব ভালো খাই। আমি ডিমের পোচটা আমার খুব ভালো লাগে, মানে নর্মালি আমি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিমের মামলেটটা একটু কম খাই, বাট আমার এটাই খুব পছন্দ। দেন আমি এটা খাওয়ার পরে আমি চলে যাই জিমে। জিমে ধীরে ধীরে আমি ওয়ার্কআউট স্টার্ট করি। প্রথমে যেটা বলারই না, মানে করতেই হবে জিমে গিয়ে, সেটা হচ্ছে স্ট্রেচিং, যেটা কিনা মানে ওয়ার্কআউটে খুবই ইম্পর্টেন্ট, কোনো কিছু ইনজুরি হওয়ার চান্স খুব কম থাকে। তো প্রথমে গিয়েই আমি করে নিয়েছিলাম। তো প্রথমে জিমে গিয়ে আমি ট্রেডমিল করেছিলাম টেন মিনিট, তারপর আমি করেছিলাম ডাম্বল প্রেস, যেটা চেস্ট ডাম্বল প্রেস, তারপর আমি করেছিলাম স্কোয়াট, ডাম্বল নিয়ে করেছিলাম, তারপর আমি করি lat pull down. Lat pull ডাউনের পরে আমি সিটেড র করি, আর সিটেড র করার পরে আমি করেছিলাম স্ট্যান্ডিং ডাম্বল প্রেস। আর প্রতিটা ওয়ার্কআউট আমি থ্রি সেট করে করি। ফার্স্ট সেটে আমি টুয়েলভ রেপস করে থাকি, বাট সেকেন্ড আর থার্ডে আমি ফিফটিন রেপস করার চেষ্টা করি, আর আমি সেটাই করি। আমার মনে হয় এটা বেটার। তো যাই হোক, ওয়ার্কআউট কমপ্লিট করলাম। একটু ভাবলাম যে আয়নার সামনে পোস্ট টোস্ট দিই, বাট এখন আর কি বলবো, মানে শরীরের কন্ডিশন খুবই উইক, মানে অনেকদিন জিম না করার জন্য। পাঁচ কেজির ডাম্বল নর্মালি চেস্ট প্রেসে আমার প্রবলেম হচ্ছে, যেখানে আমি লাস্ট টেন কেজিও তুলেছিলাম। আর আমি বাড়ি এসে খেয়েছিলাম দুধের কফি, তারপর আমি একটা ফ্রুট অ্যান্ড নাট এই আমুলের ডার্ক চকলেট খেয়েছিলাম। আর রাতের ডিনার আমি খেয়েছিলাম এই খিচুড়িটা এই সবজি দিয়ে, তার সাথে ছিল ডিমের অমলেট। আর এখানেই আজকে ভিডিওটা আমি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে আমার থার্টি ডেজ চ্যালেঞ্জের ফার্স্ট ডের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা কিনা ফিফটি কেজি চ্যালেঞ্জের। আশা করি তোমাদের খুবই হেল্প হবে যারা ওয়েট গেইন করছো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও और ये वीडियो उसके साथ शेयर करो जिसका वेट गेन नहीं हो रहा है, और न्यू न्यू डाइट और टिप्स के लिए फॉलो करना मत भूलना। बाय।